ও আমার ভাইয়া, বলো না আমি কিউট না সুন্দর? সজীব বলল, তুই দুটোই। না, আমি তোর জন্য এখন থেকে শুধু সুন্দরী হতে চাই, বলো না আমি সুন্দরী? বলে নাবিলা সজীবের গলায় আলতো করে পাপ্পি দিল। সজীব কিছু না বলে শুধু এক আওয়াজ করলো, বলো না বলো আমার বোন নাবিলা খুব সুন্দরী। সজীব বলল, আমার বোন নাবিলা খুব সুন্দরী। হয়েছে? হয়েছে। এখন তোমার এই সুন্দরী বোনের সাথে কি তুমি প্রেম করতে চাও? ভাইয়া না করতে চাইলে কিন্তু আমার খুব মন খারাপ হবে। নাবিলা সজীবের কানের কাছে ফিসফিসিয়ে জিজ্ঞাসা করলো। সজীবের সারা শরীর কেঁপে উঠল। আমরা ভাই বোন, নাবিলা বলল। সজীব থামল না। উফ ভাইয়া, ভাই বোন হওয়ায় প্রেমটা আরও বেশি মজার হবে। বাইরে বোন আড়ালে বউ, বাইরে ভাইয়ের মতো আমায় আদর করবে আর ঘরে আমায় স্বামীর মতো ভালোবাসবে। ভাইয়া ভেবেই আমার কেমন জানি হচ্ছে বলো। ভাইয়া তুমি আমায় কাছে টেনে নেবে বলো? তোমার এই সোনা বোনকে ভালোবাসা দিয়ে তুমি ভরিয়ে দেবে। সজীব এসব কথা শুনে পাগল হয়ে গেল। নাবিলাকে কোলে নিয়ে চেয়ার থেকে উঠে বিছানায় নিয়ে ফেলল। ওই, তুই ওইসব শব্দ কার কাছে শিখেছিস? নাবিলা বলল, কোনগুলো? সজীব বলল, এইসব সাথী শিখিয়েছে। নাবিলা বলল, কেন শুনতে খারাপ লাগছে? হ্যালো গাইজ, আজকে গল্পটি একদম অন্যরকম। গল্পটি মন দিয়ে শুনুন, আশা করি সবার ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। সত্যি করে ফেলেছিস? অবাক হয় নাবিলা। ভীষণ আনন্দ পেয়েছি রে, বলে বোঝাতে পারবো না। একদম যখন নিজে করবি তখন অনুভব করতে পারবি। সাথী বলে, আমার এখনও বিশ্বাস হচ্ছে না ভাই বোনের মধ্যে কি এটা সম্ভব হওয়ার জন্য কিনা জানি না, তবে আমি নিজের ক্ষেত্রে গতকাল সম্ভব বলে প্রমাণ করেছি। জানাজানি হলে খুব সমস্যা হবে, আরে কেউ জানলে তো সমস্যা হবে। রিলেশন করা এখন এর চেয়েও বেশি রিস্ক। আজকাল কখন কার ভিডিও ছড়িয়ে পড়ে কে জানে। বরং এটা অনেক নিরাপদ। বাড়ি ফাঁকা পেলেই শুধু সুখ আর সুখ। ফাজিল নাবিলা কফট রাখ দেখিয়ে বলে, তোর ভাইকে একবার চেক করে দেখ পটাতে পারিস কিনা। যে হ্যান্ডসাম দেখতে সজীব ভাই, আমি থাকলে কবে বিছানায় উঠে যেতাম। চুপ কর শয়তান নাবিলা। সাথী আর নাবিলা একে অপরের বেস্ট ফ্রেন্ড। দুজন একই ক্লাসে পড়ে, একে অপরের কাছে কোনো কিছুই লুকায় না। সাথী কয়েকদিন ধরে নাবিলাকে বলে আসছে এই ব্যাপারে, কিভাবে সাথী তার ছোট ভাই সুজয়কে সুযোগ পেলেই নিজেকে দেখায়, কিভাবে মাঝে মধ্যেই ওকে জড়িয়ে ধরে, নিজের শরীরের স্পর্শ পেতে দেয়। সুজয় এসবের কেমন প্রতিক্রিয়া দেখায় এসব বিষয়ে। নাবিলা গতকালও সম্পূর্ণ বিশ্বাস করতে পারেনি যে সাথী সত্যি নিজের ছোট ভাইয়ের সাথে ওইসব করবে। আজকে হঠাৎ এসে সাথীর মিশন কমপ্লিট শুনে নাবিলা সব জেনেও সেজন্য বেশ অবাক হয়েছে। নাবিলা কলেজে বাকি সময়েতে ক্লাসে তেমন মন দিতে পারল না।
মাথায় শুধু সাথীর কথাগুলো ঘুরছে। ছুটির পর সাথীর সাথে কিছু সময় কাটিয়ে বাড়ি ফিরে আসলো নাবিলা। হলরুমে ঢুকেই নাবিলা তার বড় ভাই সজীবকে দেখতে পেল। হ্যান্ডসাম দেখতে সজীব, নিয়মিত না হলেও প্রায় জিমে যায়, আর বাড়িতে ব্যায়াম তো আছেই, তাই বেশ সুগঠিত শরীর, পড়ালেখায় ভালো, এছাড়া ভদ্র ও মিষ্টিভাষী, সব দিক দিয়ে পারফেক্ট। সজীব ভাই বোন জামাই বউয়ের মতোই মেলামেশা করে। নাবিলার এতদিন গর্ব হতো সজীব তার বড় ভাই বলে। আজ সাথীর কথা শুনে এসে নাবিলা প্রথমবার সজীবকে অন্য চোখে দেখল। নাবিলা আজ কামনা অনুভব করল নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি। কি হলো, তুই এসে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস, কি ভাবছিস এত? ভাইয়া তুমি খুব হ্যান্ডসাম দেখতে, নাবিলা বলে ফেলল। হুম, আর তুইও খুব কিউট দেখতে, সজীব হেসে বলল। ভাই বোন জামাই বউয়ের মতো মেলামেশা করে। কিউট? আমি কি বাচ্চা নাকি? তুই তো বাচ্চাই। আচ্ছা পরে দেখাবো তোমাকে আমি বাচ্চা নাকি, বলে নাবিলা নিজের রুমের দিকে চলল। ওর আবার কি হলো? সজীব একটু চিন্তা করে আবার টিভিতে নিউজ দেখায় মন দিল। রাতে সবার খাওয়া দাওয়া শেষ হলে সজীব নিজের রুমে যাবে। এমন সময় নাবিলা ওদের বাবা মার সামনেই সজীবকে ডাকলো, ভাইয়া আমার কিছু পড়া বুঝতে হবে তোমার কাছে, দরজা খোলা রেখো। নাবিলা প্রায় সজীবের কাছে পড়ার বিষয়ে সাহায্য নিতে যায়, তাই ওদের বাবা মা কিছু মনে করলো না। সজীবও সম্মতি জানিয়ে রুমে চলে গেল। প্রায় 15 মিনিট পর নাবিলা সজীবের রুমে এলো বই খাতা নিয়ে। সজীব নাবিলার দিকে তাকিয়ে থমকে গেল, কারণ নাবিলা সাধারণত এরকম জামা রুমের বাইরে একদমই পরে না। একটা টি শার্ট ও পায়জামা পরে আছে, বোঝাই যাচ্ছে ভিতরে আর কিছুই পরেনি। সজীব নিজেকে সামলে নিল। চেয়ারে বসে টেবিলে হাত রেখে নাবিলাকে বসতে ইশারা করলো। নাবিলা টেবিলে বই খাতা রেখে সজীবের পাশে চেয়ার টেনে বসে সব বের করলো। সজীব খাতা নিজের দিকে টেনে কলম হাতে নিয়ে লেখার সাথে সাথে নাবিলাকে বুঝতে শুরু করলো। এভাবে পরপর কয়েকটা বোঝার পর নাবিলা যখন কয়েকটা নিজে করে দেখালো সব ঠিক আছে, তখন বলল শেষ। সজীব মাথা নাড়ালো। নাবিলা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, একবার দেখিয়ে দিলেই বুঝতে পারে। ভাইয়া? নাবিলা চেয়ারে বসে সজীবকে ডাকলো। নাবিলা হঠাৎ খপ করে সজীবকে ধরলো। সজীব তো প্রায় লাফিয়ে উঠতে গেল এমন আক্রমণে। নাবিলা, আমি কিন্তু বাচ্চা না। নাবিলা হালকা এসে বলল, এটা কোন ধরনের পাগলামি? সজীব হালকা রাগী স্বরে জিজ্ঞাসা করলো, যদিও ওর হাত নাবিলার হাতে নিয়ন্ত্রণহীনভাবে। নাবিলা একটু ভয় পেলেও সজীবকে ছাড়ল না, একটু উঠে গিয়ে উল্টো সজীবকে পাপ্পি দিয়ে বসলো। প্রথমে সজীব হতবাক হয়ে গেল, পরে মাথা পিছিয়ে নিয়ে আলাদা হয়ে গেল। এসব কি হচ্ছে নাবিলা? ফাজলামির একটা লিমিট থাকে। ভাইয়া, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার কি আমাকে ভালো লাগে না?
বলে নাবিলা চেয়ারে সজীবের কোলে বসে পড়ল। অনেক হয়েছে, আমাকে বোকা বানাতে চেয়েছিলি, সফল হয়েছিস, এখন এই পাগলামি বন্ধ কর। নাবিলা সজীবের গলার পাশ দিয়ে জড়িয়ে ধরে আবার কিস করলো। সজীব কিছু বলার জন্য মুখ হাঁ করলে নাবিলা সজীবের মুখ বন্ধ করে দিল। কিছুক্ষণ পর নাবিলা বলল, আমার হ্যান্ডসাম ভাইয়া, আমি কিউট না সুন্দর? ভাইয়া বলল, তুই দুটোই। নাবিলা বলল, না ভাইয়া, আমি তোমার জন্য এখন থেকে শুধু সুন্দরী হতে চাই, বলো আমি সুন্দরী? বলে নাবিলা সজীবের গলায় আলতো করে পাপ্পি দিল। সজীব কিছু না বলে শুধু আওয়াজ করলো, বলো না বলো, আমার বোন নাবিলা খুব সুন্দরী। সজীব বলল, আমার বোন নাবিলা খুব সুন্দরী। হয়েছে? হুম, হয়েছে। এখন তোমার এই সুন্দরী বোনের সাথে তুমি কি প্রেম করতে চাও? ভাইয়া না করতে চাইলে কিন্তু আমার খুব মন খারাপ হবে। নাবিলা সজীবের কানের কাছে ফিসফিসিয়ে জিজ্ঞাসা করলো। সজীবের সারা শরীর কেঁপে উঠল। আমরা ভাই বোন। নাবিলা বলল, সজীব থামল না। ও ভাইয়া, ভাই বোন হওয়ায় প্রেমটা আরো বেশি মজার হবে। বাইরে বোন, আড়ালে বউ। বাইরে ভাইয়ের মতো আমায় আদর করবে, ঘরে আমায় স্বামীর মতো ভালোবাসবে। ভাইয়া, ভেবেই আমার কেমন জানি হচ্ছে। বলো ভাইয়া, তুমি আমায় কাছে টেনে নেবে? বলো, তোমার এই সোনা বোনকে ভালোবাসা দিয়ে তুমি ভরিয়ে দেবে? সজীব এইসব কথা শুনে পাগল হয়ে গেল। নাবিলাকে কোলে নিয়ে চেয়ার থেকে উঠে বিছানায় নিয়ে ফেলল। কিছুক্ষণ পর, তুই এসব শব্দ কার কাছে শিখেছিস? নাবিলা বলল, কোনগুলো? সজীব বলল, এইসব সাথী শিখিয়েছে। নাবিলা বলল, কেন, শুনতে খারাপ লাগছে? সজীব বলল, না, উল্টো তুই এসব বললে খুব সুন্দর লাগছে শুনতে। নাবিলা বলল, আমারও খুব ভালো লাগে তোমাকে ওই সব শব্দ বলতে। সজীব বলল, খুব দুষ্টু হয়ে গেছিস, তোর মাথায় আমার সাথে এসব চিন্তা কে দিয়েছে, সাথী? নাবিলা বলল, জানো না, সাথী ওর ছোট ভাইয়ের সাথে গতকাল ফার্স্ট টাইম প্রেম করেছে। আমিও তাই ঘরে এসে তোমাকে দেখে সিদ্ধান্ত নিয়ে ফেলি যে আমিও তোমার সাথে প্রেম করব। সজীব বলল, পরে আবার এই নিয়ে রিগ্রেট করবি না তো? নাবিলা বলল, না, আর করলেও তুমি আমার জোর করে ভালোবাসার সুখ দিয়ে সব রিগ্রেট দূর করে দেবে। নাবিলা হাসি মুখ করে বলে সজীবের ঠোঁটে একটা পাপ্পি দিল। হুম, তাই করব বলে সজীব নাবিলার কোমরের নিচে একটি বালিশ রেখে তারপর 20 মিনিট পর কিছুক্ষণ যাওয়ার পর নাবিলা মুখ খুলল, তোর সাথে প্রেম করার সময় যা বলেছি সব কিন্তু ভাইয়া মন থেকে বলেছি, শুধু স্বামীর বিষয়টা ছাড়া আমার আর কোনো স্বামীর দরকার নেই, তুই আমার স্বামী হবি। আমিও, সজীব জানালো। তারপর দুজনে একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। ভাগ্য ভালো, সজীব ভোর 5টার অ্যালার্ম দিয়ে রাখে প্রতিদিন।
না হলে কেলেঙ্কারি হয়ে যেত। কোনো মতে উঠে নাবিলাকে ওর রুমে শুইয়ে দিয়ে এসেছে ভোরবেলায়। আজকে বন্ধের দিন, নাবিলা একটু দেরি করেই ওঠে আজকের দিনে, তাই আগেই কেউ ডাক দিতে গেল না। সজীব এই দিকে কোনো মতে রেডি হয়ে বাইকে টান দিয়ে দূরে অচেনা এক ফার্মেসি থেকে কোনো মতে ব্যথার ওষুধ আর পিল নিয়ে এসেছে এবং সাথে অনেকগুলো পার্সোনাল জিনিস নিয়ে এসেছে। বাড়ি ফিরেই সজীব নাবিলার রুমে দরজায় ঠোকা দিল। নাবিলা দরজা খোল। নাবিলার ঘুম ভেঙেছে অনেক আগে, কিন্তু সারা শরীরে ব্যথা থাকায় বিছানায় থেকে ওঠেনি। সজীবের ডাক শুনে কোনো মতে উঠে দরজা খুলল। সজীব ঢুকেই দরজা লাগিয়ে দিল। নাবিলার হাতে পিল, ব্যথার ট্যাবলেট আর ক্রিম দিল। নাবিলা এসব দেখে হেসে ফেলল। ভালো লাগলো ভাইয়াকে ওর জন্য এত চিন্তা করতে দেখে। নড়তে পারছিস তো? ব্যথা কেমন? আমার সাহায্য লাগবে? তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব। তুমি যাও, আমি কিছুক্ষণের মধ্যে গোসল করে নিচে নামছি। তোর কথা শুনে আমারও মনে পড়ে গেল, আমারও গোসল করতে হবে, সজীব বলল। যাও তাহলে তুমিও গোসল করে ফেলো, নাবিলা বলল। সজীব বেরিয়ে চলে যাবে, হঠাৎ নাজমা ভেতর থেকে বলে উঠল, thanks আমার সোনা জামাই। সজীব হালকা এসে নিজের রুমের দিকে পা বাড়ালো। 3 বছর পর আজ নাবিলা আর সজীবের বিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নাবিলা আর সজীবের বিয়ে আজকে কিভাবে? সংক্ষেপে বলা যাক, সজীব আসলে নাবিলার মায়ের পেটের ভাই নয়। নাবিলার মায়ের বড় বোনের ছেলে সজীব। সজীবের বয়স যখন মাত্র কয়েক মাস, তখন ওর বাবা মা দুজনেই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। ভাগ্যক্রমে শুধু সজীব বেঁচে যায়। আইনত তাই নাবিলার বাবা মা সজীবের বাবা মা হয়ে যায়। অনেক বয়স্ক আত্মীয় স্বজন এ বিষয়ে জানলেও সজীবকে কখনো জানানো হয়নি, জানানো হতোও না বোধ হয়, যদি সজীব আর নাবিলা তাদের মা মিসেস লিপির কাছে ধরা না পড়তো। অনেক বকাঝকা আলোচনার পর সজীব ও নাবিলার বাবা মা দুজনকে সত্যটা বলে ফেলে এবং বলে যে তারা যেহেতু এতদূর চলে গিয়েছে, বিয়ে তাদের করতেই হবে। সজীব প্রথমে ওর আসল বাবা মার ব্যাপারে জানতে পেরে দুঃখ পেল। নাবিলা যখন ওর উপর আনন্দে ঝাঁপিয়ে পড়ে জড়িয়ে ধরল, তখন সে দুঃখটুকু পালিয়ে গেল। নাবিলাকে শক্ত করে জড়িয়ে ধরল সজীব। বোনকে সে হারায়নি, বোনকে সে জীবন সঙ্গিনী হিসাবে পেয়েছে। সজীবের কেন যেন মনে হচ্ছে ওর আর নাবিলার জীবন অনেক সুখের হবে। তুমি সত্যি আমার স্বামী হলে ভাইয়া, নাবিলা তাদের বাবা মার সামনে সজীবের কানে ফিসফিসিয়ে বলল। আর সজীব বলল, তুই আমার বউ। নাবিলার মাথায় হাত বুলিয়ে সজীব বলল, এভাবে ভাই বোন জামাই বউয়ের মতো প্রেম করে। তো গাইস, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।